আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো দেখতে চন্দ্রমল্লিকা গাছের মতো মনে হলেও এগুলো হচ্ছে সেই ভয়ঙ্কর পার্থেনিয়াম গাছ। অনেকেই এই গাছকে বলছে মৃত্যুদূত, কারণ এই গাছটি প্রচণ্ড রকম বিষাক্ত এবং এই গাছের সংস্পর্শে যখন মানুষ বা গবাদি পশু আসছে তখন বিভিন্ন ধরনের বিষক্রিয়া হচ্ছে। তাই এই গাছটি সম্পর্কে জানা এখন সবার সময়ের দাবি এবং এই গাছটিকে ধ্বংস করাও এখন সময়ের দাবি। এই গাছটির আয়ুষ্কাল 3 থেকে 4 মাস, তবে এই সময়ের মধ্যে এই গাছটি 3বার ফুল এবং বীজ দেয় এবং একটি গাছ 4000 থেকে 25,000 পর্যন্ত বীজ দিতে সক্ষম। এই গাছটির সংস্পর্শে আসলে গবাদি পশুর গা ফুলে যায় এবং বিভিন্ন ধরনের বিষক্রিয়া হয়। এই গাছের পাতা যখন গবাদি পশু খায় তখন পেটের বিভিন্ন ধরনের সমস্যা, বদহজম, বিশেষ করে গাভী যখন খায়, দুগ্ধবতী গাভী, সেই দুধ তিতা হয় এবং সেই দুধ কোনো মানুষ যখন দীর্ঘদিন পর্যন্ত খায় তখন মৃত্যু পর্যন্ত ঘটার সম্ভাবনা থাকে। এই গাছটি বিভিন্নভাবে ধ্বংস করে ফেলা সম্ভব। এই গাছটি কেটে মাটি দিয়ে চাপা দিয়ে ফেলতে পারেন বা হেক্টর প্রতি 1 থেকে 1.5 কেজি হারে মেট্রিবুজিন আগাছানাশক স্প্রে করে দিলে এই গাছটি পুরোপুরি নষ্ট হয়ে যায়। বা আমরা যে লবণ খাই সেই লবণ 1 লিটার পানিতে 150 গ্রাম হারে মিক্স করে স্প্রে করে দিলে এই গাছ মরে যায়। তারপর আগুন ধরিয়ে দিলে এই গাছটি নষ্ট হয়ে যায়। তবে অবশ্যই এই গাছ ধ্বংস করার আগে মাস্ক পরে নিতে হবে, কারণ এই ফুলের রেণু নাকের ভিতর দিয়ে মানুষের ভিতরে গেলে বিভিন্ন ধরনের বিষক্রিয়া হতে পারে। তাই অবশ্যই মাস্ক ব্যবহার করতে হবে এবং গ্লাভস ইউজ করতে হবে। সাবধানতা অবলম্বন করতে হবে, সবাইকে জানাতে হবে ক্ষতিকর এই বিষাক্ত উদ্ভিদ সম্পর্কে।